সাইফুল সাগর সহ বেশ কয়েকজন লোক বাইরে থেকে যেভাবে জনগণকে মানসিক সাপোর্ট দিয়েছে, অন্যায়কে তুলে ধরেছে। আমি যখন কোনো অন্যায় বলতে পারি না, কেউ যখন ওই অন্যায়ের প্রতিবাদ করে, আমার অজান্তেই আমি কিন্তু দাঁড়িয়ে মুসকি মুসকি হাসবো, হাতে তালি দেব যে আমি বলতে পারছি না, লোকটা আমার কথাগুলি বলছে। এতে করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের যে স্পিরিট, সেটা থামবে না, জেগে উঠবে। ওইভাবে ওরা জাগিয়ে তুলছিল সারা বাংলাদেশের 18 কোটি মানুষের অন্যায়ের করার যে মানসিকতাটা, যে জুলুম নির্যাতন ছিল, ওই জুলুম নির্যাতনের মধ্যে এখানে আপনারা আমরা সবাই ছিলাম, আপনারা দেখতেন, এর ভিতরেও মানুষ থেমে থাকেনি। এই জন্য আজকে শাহজাদা ইমরান যে বলেছে ফুলে ফুলে, আমি মনে করি এরা প্রাপ্য। শাহজাদা ইমরান সঠিক কাজ করেছে। সে বারবার বলতেছিল, ভাই আমাকে ফুল দিতেছে, আপনি দাঁড়াইয়া থাকতেছেন। আমি বললাম যে আমি যে কত খুশি হয়ে বলতে পারতেছিলাম না, শুধু বলতেছি অনেক টাকা লাগতে হয়, ব্যবসায়ী মানুষ ভাই, শুধু টেয়ার হিসাবটা করি। সে ভাই বহু টাকা ফুল এখানে।